গুড মর্নিং, আমি বিপ্লব
আর মলি, আমরা MM ট্রাভেলসের হোস্ট। আজকে আমরা Tso Moriri থেকে চেক আউট করছি। এই দেখুন
আর এই যে হচ্ছে ওদের লেকটা, মানে ভারী সুন্দর দেখতে, কিন্তু সামনে যাওয়ার পারমিশন নেই।
Tso Moriri লেকটা দেখুন। এটা হচ্ছে ওদের পবিত্র লেক, এটা ওরা পুজো করে।
পবিত্র একটা লেক
এখানে কেউ স্নান করতে পারে না বা ওরা সামনেও যেতে দেয় না। এই লেকের সম্বন্ধে কালকে আপনাদেরকে তো বলেছি সব ডিটেলসটা। দেখুন আজকে আমাদের ড্রাইভার বাবু বলেছে সামনে এক জায়গায় কোথাও জল ছুঁতে দেবে। আমরা একটু জল স্পর্শ করতে চেয়েছিলাম, ওটি জল স্পর্শ করতে চেয়েছিলাম, ও বলেছে কালকে ব্যবস্থা করে দেবে, মানে আজকে আর কি। দেখি সামনে কোথায় ব্যবস্থা করে দিতে পারে ও। আজকে কিন্তু বেরোতে দেরি হয়ে গেছে, এখন 10:10 সকাল।
আজকে আমরা কটা স্পট আছে, যেরকম হচ্ছে Puga Valley, Chumathang hot spring যাব, র্যাঞ্চো মনেস্ট্রি যাব, যেটা 3 Idiots দেখিয়েছিল সেটা দেখব, ওটা দেখে আমরা লে যাব আজকে।
মানে সামনের দিকটা পুরো গ্রিন আর তারপরে ডার্ক ব্লু।
একদম, তারপর হচ্ছে ডার্ক ব্লু, তারপর আবার একটু গ্রিন, তারপর আবার ডার্ক ব্লু। মানে এটা চোখে দেখতে হয়।
হ্যাঁ,
সব থেকে বড় জিনিস হচ্ছে চোখে দেখতে হয়, চোখে না দেখলে এক্সপ্লেনেশন করা যায় না।
কালারটা বোঝা যায় না। আর কত স্বচ্ছ জল দেখুন, ভেতরটা পুরো দেখা যাচ্ছে,
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার ওই রকম হচ্ছে এটা পুরো একদম পুরো ফুললি।
পুরো ক্রিস্টাল ক্লিয়ার দেখুন জলটা। আর ওই দূরে দেখুন নীল, সামনের দিকে সাদা, তারপরে একটু সবজে, তারপরে পুরো ডিপ ব্লু। এই জলটা একটু স্পর্শ করলাম, এটা কিন্তু নোনতা জল নয়, দেখলাম মুখে দিলাম, নোনতা জল নয়। যাক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গাড়ির দিকে যাচ্ছি, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে উপরে।
আমরা Tso Moriri থেকে Puga Valley যেতে আমাদের 2 ঘন্টার মতো সময় লাগবে, আর কিলোমিটার হচ্ছে 58 কিলোমিটার, 58 কিলোমিটার। গতকাল Tso Moriri-তে আমাদের ঢুকতে ঢুকতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। অনেক খোঁজাখুঁজি করার পর আমরা একটা ঘর নিয়েছিলাম, সেই ঘরে আমরা তিনজন ছিলাম। ডিনার ব্রেকফাস্ট শুদ্ধ 3000 টাকা দেওয়া হয়েছিল।
এটা হচ্ছে কেগারসোল লেক, দেখুন এটা।
রে মা পা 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 মা মা পা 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 মা পা সা নি দা পা মা গ রে গ সা নি সা রে মা গ রে রে মা পা নি দা পা মা পা নি সা রে মা গ রে সা নি দা পা মা গ রে মা।
পা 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 মা মা পা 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 মা পা ধ নি ধ পা মা গ রে গ সা রে মা পা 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 মা মা পা।
তো আমরা এখানে কিছুক্ষণ কাটিয়ে চলে যাচ্ছি, 5-7 মিনিট থেকে চলে যাচ্ছি। দেখুন ভেড়ার যে মালিক তারা আবার ক্যাম্পে থাকে, এরকম ক্যাম্প করা তাদের জন্য। ওই দূরে হট স্প্রিং দেখা যাচ্ছে একটা, আর এগুলো সব পুগা ভ্যালি, জল মাঝখানে মাঝখানে ঘাস গজিয়ে উঠেছে।
এই পোগা ভ্যালিতে ঘাসের উপর পা দিলে এটা স্পঞ্জের মতো পাটা হালকা ভেতরে ঢুকে যায়। এটা দেখুন, ওই দূরে আমরা জুম করে দেখাচ্ছি আপনাদের, ওইটা একটা হট স্প্রিং। ওখান দিয়ে গরম জল ছিটকে ছিটকে বেরোচ্ছে একটু একটু পরেই। কোনো সময় অনেক সময় পরপর বেরোচ্ছে, আবার একটু বন্ধ হয়ে যাচ্ছে, আবার ছিটকে ছিটকে বেরোচ্ছে। ওটা দেখছি। আর ওখানে যাওয়ার চেষ্টা করছি, মনে যেতে পারবো না, কারণ জল পা না দিয়ে যাওয়া যাবে না দেখছি। আর এটা হয়ে গেলে আমরা দেখে আমরা ওইখানে দেখুন ভেড়ার লোম সংগ্রহ করছে, এই অনেক বেশ পালক আছে, তারা সব লোম সংগ্রহ করছে, সেখানটাতে যাচ্ছি দেখতে এবং আপনাদেরও দেখাতে। সব এখানে বেঁধে রেখেছে দেখুন ভেড়াদের লোম সংগ্রহ করার জন্য। আর এখানে দেখুন এরা যে টেনে টেনে বার করছে, এটা হচ্ছে পাশমিনার জন্য এই লোমগুলো বার করছে।
একটা নতুন জিনিস দেখলাম এখানকার। নো হিন্দি।
ফেলবে, দেখো, ফেলবে ফেলবে।
তাহলে তুলছে, এই জলের মধ্যে ডোবালো, লোমটা পুরো ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ডোবালো। এবার এটাকে নিয়ে আসছে, এটাকে কাটবে। এসব ছাড়িয়েছে দেখুন, কালো, এগুলো সব খুব দামি উল হবে এগুলো। যে পুরো লোমটাকে ছাড়িয়ে ফেলছে দেখুন, ওই দেখুন কেটে ফেলছে। মানে এই সময় ওরা বলছে এই সময় গরমকাল পড়ছে তো ওদের, এখন এই সময় থাকতে ওদের অসুবিধা হবে না। মানে এরকমভাবে লোম শীত আস্তে আস্তে ওদের আবার লোম গজিয়ে যাবে, আর অসুবিধা হবে না, তার জন্য এখন কেটে ফেলে এই সময়। দেখুন মলি একটা কোলে নিয়েছে, একটা কিউট বাচ্চা।
ছটফট ছটফট করছে, মাকে ডাকছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাটা প্রায় 14,500 ফুট উঁচু। গলা শুকিয়ে আসছে, অনেকটা হেঁটে চলে গেছিলাম কাছাকাছি হট স্প্রিংয়ের, এবার ব্যাক করছি, হাঁপিয়ে যাচ্ছে খুব, তবুও খুব স্লোভাবে ব্যাক করছি। আমরা এখন চুমাথংয়ে যাচ্ছি, এখানে হট স্প্রিং আছে, ওটা দেখবার জন্য। এখানে দেখলাম আমরা পুগা ভ্যালিতে, কিন্তু ওই হট স্প্রিংটা নাকি আরও অনেক বড়।
আমরা পুগা ভ্যালি দেখা হয়ে গেছে, দেখে এবার ইন্ডাস নদীকে সাথে করে আমরা আবার এগোচ্ছি লের পথে। এবার লে যাওয়ার রাস্তাতে আমরা দেখব চুমাথাং। আর ইন্ডাস নদীটা পুরো রংটা না একদম সবুজ জলটা, ওই জন্য আরও কত সুন্দর দেখতে লাগছে। দেখুন যেমন সুন্দর নদী, খুব চড়া আছে এই জায়গাটায়, একদম পাহাড়ের কোলে। আর রাস্তাটাও খুব সুন্দর, এই যে রাস্তাটা সুন্দর একদম, আকাশ একদম পরিষ্কার নীল ঝকঝকে আকাশ, মাঝে মাঝে সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে। আর ইন্ডাস নদীটা হচ্ছে আমাদের দেশের যে নামটা হচ্ছে না, এই ইন্ডাস নদী থেকেই এসছে, ইন্ডাস থেকেই আমাদের ইন্ডিয়া নামটা হয়েছে।
আমরা চুমাথাংয়ের হট স্প্রিং দেখতে এসেছি। দেখুন এখানে বোর্ডটা আছে।
ওখানে হচ্ছে সামনে কয়েক জায়গায়, বেশ অনেক জায়গা থেকে জল বেরোচ্ছে। ওখানে আবার ওই জলগুলো নিয়ে আবার কাছাকাছিও করছে লোকাল লোকেরা।
নোংরা হয়ে আছে,
হুম,
একদম নোংরা।
বিভিন্ন জায়গা থেকে বেরোয়, এই সব জায়গা থেকেই বেরোয় বলছে। দেখুন এখানেও একটা আছে, 13,000 ফুট উঁচু এটা,
চুমাথাং
13,000 প্লাস চুমাথাং হট স্প্রিং। চুয়াংথানে আমরা লাঞ্চ করছি, একটা ভেজ মিল নিয়েছি, ডাল ভাত,
আমাদের ভেজ মিলটা নিয়েছে 300 টাকা, আর ছেলের ম্যাগিটা 100 টাকা নিয়েছে।
একটা এগ ম্যাগি নিয়েছে ছেলে, আমরা একটা ভেজ থালি নিয়েছি। টেস্ট কেমন?
ঠিকই আছে, চলে যায় যেখানে যেমন।
চুমাথং হট স্প্রিং থেকে র্যাঞ্চো স্কুলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে 123 কিলোমিটার রাস্তা, আর সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা।
রাস্তাটা দেখুন একবার। আমরা এখন খাড়ুর উপর দিয়ে যাচ্ছি, বেশ বড় জায়গাটা, অনেক বসতি দেখলাম,
হসপিটাল আছে,
হসপিটাল আছে, মিলিটারিদের প্রচুর ক্যাম্প আছে মিলিটারিদের। আমরা র্যাঞ্চো স্কুলে এসেছি, ওয়ার্ল্ড অফ র্যাঞ্চো। দেখুন যেটা 3 Idiots ছিল।
Chaired by His Eminence Drukpa Thuksey Rinpoche and driven by an education to more than 900 students aged and upwards
ছেলেকে দেখে নাও।
Ranchos 3 রেটের চেয়ার লাগানো।
আমরা 3 Idiots সিনেমাতে যেরকম র্যাঞ্চো স্কুল দেখেছিলাম, এইখানে শুটিংটা হয়েছিল, এই সেই র্যাঞ্চো স্কুল দেখানো হয়েছিল। আর এখানে কিন্তু এক স্কুল আছে, তবে ওই কেজি 1-2 পর্যন্ত, মানে খুবই ছোটদের স্কুল আছে একটা। আমরা 3 ইডিয়টসে দেখেছিলাম যে ঠিক র্যাঞ্চো স্কুলের পাশেই নাকি প্যাঙ্গং লেক দেখিয়েছিল লেকটা, কিন্তু ওটা কিন্তু আদৌ নয়, ওটা এখান থেকে অনেক দূর, প্রায় 150-200 মাইল দূর হবে। কিন্তু এমনভাবে দেখিয়েছিল মনে হচ্ছিল যেন স্কুলটার পাশেই যেন প্যাঙ্গং লেকটা। দেখবেন আপনারা এখন আসলে দেখতে বুঝতে পারবেন, আরে বাবা কোথায় প্যাঙ্গং লেক, কোথায় আমাদের স্কুল, অনেক পার্থক্য। আর ওই জায়গাটা দেখুন, এই উপর থেকে যে বাল্ব নামিয়ে কারেন্ট দিয়েছিল বাথরুম করার সময়, সেই জায়গাটা হচ্ছে এটা। 3 Idiots সিনেমার অনেকগুলো জিনিস বা অনেকগুলো সিন এখানে ড্রয়িং করে তুলে ধরেছে। এগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দেখুন ঠিক র্যাঞ্চো স্কুলের পাশেই একটা মনেস্ট্রি, র্যাঞ্চোস কাফে।
এটা হচ্ছে র্যাঞ্চোস কফি। আমরা নিয়েছিলাম দুটো কোল্ড কফি। এই লোটাগুলো পর্যন্ত রেখে দিয়েছে। ওপরে ডেকোরেশন, সব ছবি লাগানো আছে, আঁকা আছে দেওয়ালে। সব কোটেশনগুলো পর্যন্ত দেওয়া আছে। बहन की शादी, বাপু কা কি ইলাজ, সব আছে, সুন্দর করে দেওয়া আছে। ক্যাফেটা সুন্দর করে সাজিয়েছে। ফারহান পুরো যতটা বড় আছে স্কুলটা দেখাচ্ছে, সব এরকম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমরা সব কফি খেলাম,
কফি শেষ হয়ে গেছে, কফি।
শেষ হয়ে গেছে।
এই জায়গাটা হচ্ছে শে প্যালেস আর শে মনেস্ট্রি দুটোই আছে এখানে উপরে। দেখুন অনেকটা উঁচু উঠতে হবে। সামনেই এই রাস্তা দিয়ে উপরে দেখুন অনেক বড় স্ট্যাচু আছে। এটা হচ্ছে শে প্যালেস আর মনেস্ট্রি। শের যে আসল প্রাসাদ এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। সে গ্রামের কাছে লাদাখের রাজা তখন ছিল মেরুইল নামে পরিচিত। 10ম শতাব্দীতে লাচেন পালগিগন তৈরি করেছিলেন। তারপরে মোগলদের মির্জা হায়দার সে 1600 শতাব্দীতে একবার লাদাখ আক্রমণের সময় এখানে বেশ কিছুদিন ছিলেন। বর্তমানে এই শে প্যালেস বা মঠটি মানে মনেস্ট্রিটি 1655 সালে ডেলদান নামগায়েলের নির্দেশে তার প্রয়াত পিতা সেঙ্গে নামগালের স্মরণে প্রথম প্রাসাদের নিচে নির্মিত হয়েছিল মঠটি।
লে থেকে 15 কিলোমিটার দক্ষিণে হচ্ছে এই শে প্যালেসটা। আর এই শে প্যালেসটা হচ্ছে গরমের সময় রাজধানী, মানে সামার সময় রাজা এখানে চলে আসতো।
মনেস্ট্রিতে একটি শাক্যমুনি বুদ্ধের তামার মূর্তি আছে, যেটার লম্বায় 40 ফুট বা 12 মিটার। এটা সোনার প্লেট দিয়ে মোড়া। এটা লাদাখের দ্বিতীয় বৃহত্তম মূর্তি। মূর্তিটির নামকরণ হয়েছে কেননা বুদ্ধদেব আমাদের, সে হচ্ছে শাক্য লোকেদের ঋষি বা মুনি বলে তাদেরকে মানতেন, যারা হিমালয়ের পাদদেশে বসবাস করতেন এবং তাদের রাজধানী ছিল কপিলবস্তু।
দেখুন, প্যালেসের পাশেই একটা মনেস্ট্রির উপরে একটা বিরাট স্ট্যাচু তৈরি হচ্ছে। এটা এখনও কমপ্লিট হয়নি, উদ্বোধনও হয়নি। এটা হচ্ছে গুরু পদ্মসম্ভা স্ট্যাচু, বা ওনাকে গুরু রামপোচেও বলা হয়। আমরা এই স্যাঙ্গেলে প্যালেসে হোটেলটাতে আমরা এর আগে দু রাত্রি ছিলাম, আবার ফিরে এসেছি। এই হোটেলটাতেই আমরা ঢুকছি। দেখুন, এই হোটেলটা এত ভালো লেগেছিল, আমার ছেলে বা আমার স্ত্রী মলি এরা আর অন্য কোনো হোটেলে যেতেই রাজি না। আমারও খুব ভালো লেগেছিলো, এদের সিস্টেম দেখে, সব কিছু দেখে খুব ভালো লেগেছিলো। হোটেলটাতে ঢুকছি, সিঙ্গেলে প্যালেস।
এই যে ছাতাটা দেখছেন না, লনেতে রাখা আছে, এই হোটেলের খুব সুন্দর একটা সিস্টেম আছে, মানে প্রত্যেকটা গেস্ট এই ছাতাগুলো ইউজ করতে পারে, রোদ কিংবা বৃষ্টি যে কোনো সময়তেই ছাতাগুলো আমরা ইউজ করার জন্য রেখে দিয়েছিল। যারা আমাদের এই রুম ভিডিওটা আগের ভিডিওতে দেখেননি তার জন্য এটাকে আমি আরেকবার রিপিট করিয়ে মানে আরেকবার দেখিয়ে দিলাম, সেটা আপনারা দেখে নিন। দুটো সুন্দর সুন্দর সোফা, সেন্টার টেবিল, খাটটা তো দারুণ দারুণ করে সাজানো, আর ভীষণ সুন্দর দেখতে, আর খুব নরম। তারপরে সুটকেস রাখার জন্য জায়গা আছে, দুটো খাটের সঙ্গে যে ড্রয়ারগুলো থাকে সে পর্দাগুলো ভারী সুন্দর। এই যে দেখুন ভিউ, দেখুন একবার, পর্দা খুললেই মাউন্টেন ভিউ, পুরো বরফে ঢেকে আছে পিকগুলো। আর তারপরে তো লনটা ভীষণ সুন্দর দেখতে। এবার টিভি তো আছেই। আর এই দেখুন জামা কাপড় রাখার আলমিরা দিয়েছে, এখানে ড্রেসিং টেবিল আছে, তার সাথে টিস্যু বক্স আছে। আমরা এইমাত্র এসেছি বলে একটুখানি গন্ডগোল হয়ে গেছে জিনিসপত্র রাখাতে। দুটো বোতল, গ্লাস সবই দিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। তারপরে এই যে চটি আছে, ওরা চটি পর্যন্ত দিয়ে দিয়েছে। তারপরে এই যে বাথরুমটা অনেক বড়। তারপরে শাওয়ার নেওয়ার জন্য আলাদা করে স্পেস আছে, শাওয়ারের জন্য হ্যান্ড ড্রায়ার দিয়ে দেওয়া আছে। তারপরে যেমন ছোটো আয়না থাকে সেটাও আছে, বড় আছে। এই দেখুন রুম হিটার কত বড় আর কি সুন্দর। আমার মনে হয় না দরকার পড়বে বলে। এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার।
এই যে ফ্যান আছে, ফ্যানটা আছে, খুব ভালো হয়েছে, শান্তি হচ্ছে, যা গরম। এদের যে ছবিগুলো আছে সেটাও খুব সুন্দর পিকচারটা। স্যুপ হ্যাঁ, এটার মধ্যে স্যুপ আছে, এটার মধ্যে ফ্রাইড রাইস, রায়তা, ডাল মাখনি, গোবি, গোবি অলমোস্ট শেষ হয়ে গেছে, নুডলস, পনির টিক্কা, জিলিপি অলমোস্ট শেষ, সালাদ, পাঁপড়, সব কিছু আছে। এই হোটেলের রাতের ভিউটাও আপনারা দেখে নিন। আর আজকে এই পর্যন্তই, এর পরের যে ভিডিওগুলো আসবে অবশ্যই দেখবেন। আর আমার মনে হয়, আশা করি আমাদের যে আগে এতদিনের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে খুব ভালো লাগছে আপনাদের, আর এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোও খুব ভালো লাগবে, দেখবেন কিন্তু অবশ্যই।
আর আপনারা খুব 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 ভালো থাকবেন। নমস্কার।